আজকে তোর বিন্দে দিম।
ওই তুই কার গেলি?
আমি ক্লাস সেভেনে পড়ি, আপনার কোনো সমস্যা?
বন্ধু, এখনকার পোলাপান বেশি পাইয়ে গেছে। আমরা কি আগে অত পাহা ছিলাম?
না রে, আগে তো আমরা একটু পাছিলাম না।
এখনকার পোলাপান হলো দুষ্টামি করে, ফাইজলামি করে, বান্দামি করে। এত বান্দামি কি সহ্য হয়?
কে কি হইলো হঠাৎ করে এই কথা কোপা লাগছে কে?
এই যে একটা পোলা জন্ম নিছি, খালি করে দুষ্টুমি, প্রতিদিন টাকা দিয়া লাগে, পোলাপান এতে ঘুরে বেড়ায়, স্কুলে যাবার কই স্কুল যায় না, এনে কই বিয়ে করবি।
কস কি, তোর পুলা দিয়া হলো গেদা, নাক টিপ দিলে বেরোবো দুধ, ও আবার বিয়া করবা চায়।
আরে হ রে বেটা।
ওই তুই কার গেলি?
না বাবা, তোমার
এ ভাই, আমি বিয়ে করবো, আমার বিয়ে করে দাও। আজকে আমার নাকি মেয়ে দেখবা।
ভাই, তুই কি কস? তুই বিয়ে করবি? তোর বিয়ের বয়স হয়েছে?
আচ্ছা, তুই পরশ কিসে?
আমি ক্লাস সেভেনে পড়ি, আপনার কোনো সমস্যা? ওই আব্বা, তুমি আমার ধমক দুলাকে খারাপ, তোমার খবর আছে।
দেখছা কি বিয়া দেবের বিয়া দব।
দেখলাম তো তাই।
ওই ওই ডোলা বাদ দে।
কে কি হইছে?
এরপরে আমার হাতে কেন লাগছে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা সেলিম ধর তো ভাই, পরে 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 খাবানি মাইরা সে গা।
তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
ওই আব্বা দেখ কাকু নিয়ে এসি, আজকে তোর বিন্দে দিম। দেখো আব্বা, কাকু নিয়ে এসি, তুমি আমার ধমক দিছো, আজকে তোমার বিন্দে দিমু।
পিছে উঠে চায় দেখ দি, তুই বেশি বার বাইরে গেছা, তোর এনে খবর আছে।
এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।